দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক আমবাড়ি হাট থেকে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানাই থাকতেছে হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং শুক্রবার। আজকের বারটি ছিল দর্শক রোজ শুক্রবার ছাব্বিশ এপ্রিল দু হাজার চব্বিশ। আর আমরা আছি যেখানটায় খামার উপযুক্ত শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলি বেচা কেনা হচ্ছে দর্শক। এই বাসটাতে একটু বাজারটা তুলে ধরবো শেষ পর্যন্ত কীরকম যাচ্ছে। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক আমরা শুরুতে জুবায়ের ভাইয়ের কালেকশনগুলো দিয়ে শুরু করতে চাই।
ভাই ভালো কখন আইলেন?
কয়টা জুবায়ের ভাই?
দুটোই আছে ভাই।
দুইটাই আছে। বেচা কিনা হলো?
হয়েছে ভাই, আর এক গরু কিনতেছি আমি।
গরু কিনতেছেন? কোথাকার বাড়ি এটা?
বাড়ি হলো সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আচ্ছা, এগুলো কিরম দাম চাচ্ছিলেন? কার একটু সরেন তো।
দেড় লাখ চাচ্ছি ভাই জোড়া।
জোড়া দেড় লাখ। বয়স কতদিন হয় ভাই এগুলো?
আট মাস।
আট মাস করে ষাঁড় বাচ্চা। এই দুটি দর্শক দেড় লাখ চাওয়া দাম। কত বলে ভাই কাস্টমার? পঁচিশ বলছে। পঁচিশে দিতে পারছেন না।
না ভাই,
বেচা কিনা কত আপনার?
পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে এই দুটি। আর আপনার কালেকশনগুলি চালান তো একটু দেখি দর্শক। এই যে এই দুটি কালেকশন হয়েছে ভাইদের, অসম্ভব সুন্দর বাচ্চা। জোড়া কত ভাই? জোড়া কত হয়েছে?
জোড়াইলে নিয়েছি এক লাখ, এক লাখ পাঁচপান্ন হাজার ভাই।
এক লাখ পাঁচপান্ন হাজার। বয়স তো পাতলা মনে হচ্ছে না?
জি জি, সেই গরু ভাই, হান্ড্রেড বাচ্চা দুটাই।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালেকশন দুটাই হলো না?
জি জি ভাই, আরো অনেক করবো ভাই।
আরও তো করবেন আজকে, অনেক করবেন। আর মোটামুটি বাজার কিরকম হচ্ছেন আজকে?
বাজার আছে ভাই, ভালো আছে, পাটিপত্র আছে,
গরুর আমদানি কিরকম ছিল? আমরা তো শেষের দিকে আসলাম,
আমদানি ভালোই ছিল ভাই গরু।
বেচা কিনা হয়ে গেছে না?
হ্যাঁ, সবগুলো ফাড়ে দেখতেছি না।
আচ্ছা, ভালো কয়েকটা দাম দিচ্ছে নাকি একটু দেখি চলান তো। দর্শক এখানে একটা দেখছি হাই ক্যাটাগরি, এটারও সম্ভবত দাম দিচ্ছে না।
পঁচাশি দাম ভাই।
পঁচাশি চাওয়া দাম। বলেন দাম বলেন কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
জি না, ভাঙি বেচাবে না সৎ।
দিতে চায় না? সত্তর ভাঙে বিক্রি করবে না। একশো সত্তর ভাঙে বিক্রি হবে না এটি, শুনলেন।
হ্যাঁ, পাঁচপান্ন বললাম।
পাঁচপান্ন।
জি বাষট্টি।
কত চাইছে? বাষট্টি চাইছে, পাঁচপান্ন দিলেন। বাচ্চা কি ভালো বাচ্চা আর কি বাচ্চা না নাকি? দুটাই কালেকশন আর করবেন কি না?
না, বাচ্চা ভালো ভালো কিনবে ভাই, বুঝছেন?
হ্যাঁ,
কয়টা বাচ্চা নিয়ে যায়, দুটো বাচ্চা পাইছি ভালো
আর বাচ্চা হচ্ছে না?
পাবো। আটটা গরু কিনবে, বেশি কিনবে না।
আটটা করে কিনবেন।
জি হ্যাঁ আছে গরু, ভালো ভালো গরু আছে।
কেনাকাটার সঙ্গে তো আছেন। আচ্ছা, নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven double five seven two one eight four three.
Zero one seven double five seven two one eight four three. এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে শাহিওয়াল হাটিতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ পাবে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। দর্শক কিছু ইন্ডিয়ান কালেকশন দেখছি আমরা আজকে হাটে, যেগুলো অলরেডি জুবাই জুবাই কিছু দাম দিয়েছে সম্ভবত।
এটা কত বলছেন?
ছাপ্পান্ন হাজার ভাই,
ছাপ্পান্ন। ভাই কত চাইছে?
বাষট্টি।
বাষট্টি।
ইন্ডিয়ান গরু ভাই।
ও ইন্ডিয়ান বর্ডার ক্রস।
জি
দর্শক ইন্ডিয়ান ছিল এটি।
গরু চাইছে একজন, তো একজন চাইছে এগুলো গরু, তো দুটাই দুটা আইছে ভাই, এটা একটা আর একটা।
দুইটা আর একটা। দর্শক মাত্র দুইটা করে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান। জুবাইর ভাইয়ের কাছ থেকে একজন সংরক্ষণ মানে নিতে চাইছে দর্শক।
হ্যাঁ একজন চাইছে তো এই জন্য দুটাই এক লাখ তেরো বলছি।
দুটা এক লাখ তেরো দিতে চায় না,
হ্যাঁ ওইটা আর এটা না, সাড়ে ষোলো চাই।
ষোলো। আপনাদের টার্গেট কত?
আমার তেরো হইলে আমার খরচ বরচ দিয়ে পাঠিয়ে দিতে পারতাম পনেরো দিয়ে, বুঝেন নাই?
পনেরো দিয়ে পাঠিয়ে দিতে পারতেন। দর্শক এই দুটি তেরো পর্যন্ত বলছে। ইন্ডিয়ান, এটাও তো ইন্ডিয়ান মনে হচ্ছে,
না এটা দেশি, এইটা ইন্ডিয়ান, এলে ইন্ডিয়ান দুটাই।
দেশের মধ্যে এই দুটি ইন্ডিয়ানের মধ্যে ছিল। ঠিক আছে ভাই, নাম্বার তো দেয় থাকলে যোগাযোগ করবে।
আচ্ছা ভাই,
আমরা এখানে একটা দেখছি দর্শক, আমাদের এই চাচার হাতে। চাচা ভালো আছেন? কত চাওয়া ভাই আজকে এটা? কত চাইছেন দাম?
দাম পঁচাশি হাজার চাইছি ভাই।
পঁচাশি চাওয়া দাম, ডবল নাবি দর্শক। এই যে পঁচাশি চাই, ছ মাস প্লাস বয়স। কত পর্যন্ত বলছে কাস্টমার?
বাহাত্তর।
বাহাত্তর বলে। আপনারা বাহাত্তরে দিতে পারছেন না। বেচা কিনা কত? শেষে ছিয়াত্তর, বাহাত্তর ছিয়াত্তর এর মধ্যে কথাবার্তা হচ্ছে দর্শক। বাচ্চা কিন্তু অসম্ভব সুন্দর, ডাবল নামের বাচ্চা, আর পাও বেশ মোটা। এই যে পাগুলো এইটি দেখাচ্ছিলাম আপনাদের। আমরা আরো কিছু দেখাই। হাটে বেচা কিনা শেষের পথে দর্শক, এর মধ্যে থেকে আপনাদের তথ্য দিচ্ছি আমবাড়ি হাট থেকে। বড় ভাই কত লাগলে? কত হয়েছে? বাষট্টি করে পার পিস। দর্শক একটা ফ্রিজিয়ান ছিল আর একটা শাহিওয়ালের মধ্যে, দুটাই বাষট্টি করে কিনছে ভাই, এক লাখ চব্বিশ দে। চাচা ভালো আছেন? চাচার হাতে আমরা ডবল নামের একটা দেখছি দর্শক, নেপালি গির। এই যে মাথা, নাভিও বেশ ঝুলানো। কত চাওয়া চাচা আজকে এটা?
দাম পঁচাত্তর চাওয়া দাম ভাই,
মাত্র পঁচাত্তর চাওয়া দাম দর্শক, মাত্র পঁচাত্তর হাজার চাই। কত বলে কাস্টমার?
বাষট্টি
বাষট্টি পর্যন্ত দিচ্ছে,
আড়াই হাজার এমনি দাম বলে।
সাড়ে বাষট্টি বলে, কিন্তু আপনারা এই দামে দিতে পারছেন না। বেচা কিনা কত আপনাদের?
পঁয়ষট্টি ছেষট্টি হলে
পঁয়ষট্টি ছেষট্টি। এখনো তো অনেক শর্ট আছে তার থেকে, তাই না দর্শক? বেচা কিনা শেষের পথে এই যে ব্যাপারীদের চলে যায়, ধুম পড়ে গেল। কালেকশন ভরপুর করছে দর্শক, সুন্দর সুন্দর বাচ্চা। এই যে আমরা এখানে পাঁচ মাস বয়সে দুটা চমৎকার বাচ্চা দেখছি দর্শক। এই যে আমাদের এই ভাইয়ের কালেকশন আছে। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
বেচা কিনা কয়টা হলো ভাই আজকে?
পেয়েছি চারটা,
চারটা বেরিয়ে গেল, শেষ আর দুটা রয়ে গেল। এগুলা কি কাছাকাছি দাম বলো না?
অল্প তো একটা আছে,
অল্পর জন্য বাদে আছে। কত পর্যন্ত দিচ্ছে দাম আজকে?
একশো ছয় পর্যন্ত কয়, আর আমি আট হলে দিয়ে দেবো।
একশো ছয় আট, মানে পার পিস গরুতে এখন এক হাজার করে ঘাটতি আছে টার্গেট থেকে। দর্শক শুনলেন, ছয় পর্যন্ত বলছে এগুলা। তবে বাচ্চা সুন্দর দর্শক দুটাই। ভাই আট হলেই দিবে, আটের আশায় আছে দর্শক।
আমরা এখানে দুটো পাকড়া দেখছি, সমত দুটাই জোড়া বানাইছে চাচা। চাচা ভালো আছেন? জোড়া চাচা? জোড়া চাই দর্শক, এগুলো পাঁচ মাস করে বয়স হবে না আনুমানিক। দুটাই পাকড়া দর্শক, কিন্তু নাভি একটু হালকা করে, দুটো একই গাড়ি করে বাচ্চা। কত চাওয়া চাচা এগুলা জোড়া? একশো দশ চাওয়া দাম। কত বলে কাস্টমার?
সত্তর নব্বই কয়।
সপ্তানব্বই বলে। আপনারা তো লাখ ভেঙে আসবেন, লাখ ভেঙে দেওয়া যাবে না। উপর কত চাইছেন? উপরে যা যাইতে হবে দর্শক, একটু উপর চাই। পার পিস পঞ্চাশের উপর দর্শক, পঞ্চাশ প্লাস করে হলে বিক্রি করবে। সপ্তানব্বই পর্যন্ত বলে আজকের বাজারে, শুনলেন। দেখছি দর্শক আমরা এখানটা একটা চমৎকার বাচ্চা। বড় ভাই ভালো আছেন?
দিতে পারলে ঘুম কমাকে আপনারা দেশে আসবো কেন?
কত চাইছেন ভাই আজকে? বাহাত্তর। কত পর্যন্ত বাড়ি দাম দিল? পঁয়ষট্টি ছেষট্টি। আপনাদের হচ্ছে না। কত কত চাইছেন শেষ ভাই বেচা কিনা? একাত্তর হাজার। শেষে একাত্তর চাই দর্শক বেচা কিনা মাপ, শুনলেন। এটা মোটামুটি সাত মাসের কাছাকাছি বয়স হয়ে যাবে দর্শক, সাইলে পারছে না বেশ। আর কালারটা কাজলা কালার দর্শক। একবার পিচ্ছি দেখছি একটা, পঞ্চাশ ভাঙিয়ে চাচা বেচা কিনা।
অত ভিডিও করে দরকার নেই, গোড়াতে তোরা ভিডিও মেক দেবেন কিন্তু দিতে
ভাইরা কোথা থেকে আসছিলেন জানো? বড় ভাই কোথা থেকে আসছেন?
আমি চোর আছে ঠিক আছে।
চূড়াডাঙ্গা। কেনাকাটা কটা হলো আজকে আপনাদের?
কেনাকাটা সাতটা করেছি ভাই, আর এটা দিলে আটটা হবে।
এটা দিয়ে আটটা হবে। এটা তো কাছাকাছি মনে হয় দাম চলে আসছে নাকি? কত বলছেন আপনারা?
আমি দাম আমি দাম বলেছি একচল্লিশ ভাই, আর চাচা নেবে তেতাল্লিশ হাজার ভাই।
একচল্লিশ। ও তেতাল্লিশ। এর মধ্যে কথা বাজার হচ্ছে দর্শক, কাছাকাছি আছে, এখনো দুই হাজার ঘাটতি।
হ্যাঁ হ্যাঁ
ভাই অলরেডি একচল্লিশ পর্যন্ত বলছে। তবে বাচ্চা সাইয়ালের মধ্যে ছিল দর্শক, এই জন্য
হ্যাঁ ভাই, ছায়াল ভাই নিয়ে আমি।
কালারও পাকড়া আছে। আর এটি পঁচপান্ন ছাপ্পান্নের মধ্যে বেচা কিনা হবে দর্শক। কালার দেখেও গাড়ি এটি পাঁচপান্ন ছাপ্পান্ন হলে বিক্রি হবে দর্শক। বাচ্চা অসম্ভব সুন্দর, ডবল নামের মধ্যে। এই পর্যন্ত আমবাড়ি হাট থেকে। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।